আরে
হাই।
কি করছো? দম বন্ধ হয়ে আসছে তো, ছাড়ো।
না, তোমাকে এই তো তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
আরে এ তো স্যারের ওয়াইফ, ইনি তো স্যারের রুমে যাচ্ছে। স্যার যে অবস্থায় আছে, না স্যারকে একটা ফোন দেই।
এই এইভাবে আর কতদিন লুকোচুরি করব? তুমি বাসায় বিয়ের কথা বলতে পারো না?
আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার তো এখনো বিয়ের বয়সই হয় নাই। বিয়ের বয়স হলে তো অবশ্যই বলবো, তুমি বলতে পারো না?
আরে এই কাজের সময় দারুণের বাচ্চা এখনই যাইতে না যেতে আবার ফোন না। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার রুমে আপনার ওয়াইফ যাচ্ছে, সাবধান হয়ে যান।
আচ্ছা ঠিক আছে রাখ।
Okay sir.
এই শোনো, তুমি তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, তোমাকে পরে বলতেছি, তুমি চলে যাও।
চলে যাবো মানে? কি আসছে?
এই তো।
আরে
হাই।
কি করছো? দম বন্ধ হয়ে আসছে তো, ছাড়ো।
না তোমাকে এই তো তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
এইভাবে কেউ সারপ্রাইজ দেয়?
তুমি তো আমার অফিসে আসো না, আজকে আসছো, তাই তোমাকে সারপ্রাইজ দেবো বলে এটা করছি। কেমন হলো বলো তো?
আচ্ছা বুঝতে পেরেছি, এইভাবে কেউ সারপ্রাইজ দেয় ঝুড়ি দিয়ে?
সমস্যা নেই, আসো, বসো বসো, তুমি বসো।
তুমি বসতে।
তুমি তো আসো না, আজকে কি মনে করে হঠাৎ অফিসে আসবো?
আচ্ছা
তুমি আমাকে একটা ফোন দিবা না? অ্যাটলিস্ট একটা ফোন দিবা তো।
আচ্ছা শুনো তাহলে বলি। আচ্ছা তার আগে আমি একটা কথা বলি, অফিসটা তো অনেক সুন্দর করে সাজিয়েছো।
বলো। হ্যাঁ সুন্দর, এটাতে তো সবকিছু কমে রাখছি। বাইরে যে অফিসগুলো আছে না, ওগুলোর মধ্যে সবকিছু রাখা আছে। একটা সিম্পল সাজাইছি, আমি থাকি একটু সময়, বেশি সময় থাকা হয় না।
আচ্ছা বাইরের গুলাও কি এরকম?
বাইরেগুলো এর থেকেও সুন্দর। আমি এখানে শুধু একা একটু সময় দেই, তাই একটু অল্প স্বল্প সাজাইছি আর কি।
ও
সমস্যা নেই, বাদ দাও। তুমি তুমি কেন আসছো?
আচ্ছা এই ঘড়িটা কার?
আরে এইটা বলার জন্যই তো তোমাকে আমি বললাম যে তোমাকে সারপ্রাইজ দেবো। আমি গতকালে তোমার জন্য কিনছি, এটা তোমাকে দিব বলে। দেখি হাতটা একটু পরাই দিই।
দাঁড়াও, মিথ্যে কথা বলার আর এই জায়গা পাও না তাই না? এই ঘড়িটা যদি আমার জন্য কিনতে তাহলে ঘড়ির প্যাকেট কোথায়?
আরে মিথ্যে কথা হবে কেন? আমি আর কালকে এটা কিনে একটু দেখছিলাম, দেখে প্যাকেটটা ফেলে দিছিলাম, হয়তো বা কাজের লোক ফালাই দিছে, বুঝছো, কাজের বউ হয়তো বা ফালাই দিছে, ঘড়িটা এখানে রাখা ছিল না, আমার মনে ছিল না। ইদানিং না বিশ্বাস করো কাজের এত চাপ, অনেক কিছু মনে থাকে না। তুমি বাদ দাও সব, তুমি কেন আসছো সেটা বলো।
আরে আব্বু আমাকে কল দিয়েছিল, আমার নামে ব্যাংকে যে টাকাটা ছিল না, আব্বু গিয়ে ওটা নিয়ে আসতে বললো।
ও আচ্ছা তাই, তার মানে ব্যাংক থেকে উঠে রাখছে।
হ্যাঁ।
ওহ খুব ভালো করছো। ঠিক আছে তাহলে চলো আমরা দুজন গিয়ে টাকাটা নিয়ে বাসায় ফিরবো। আসো।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা। আচ্ছা শোনো, আসলে আজকে তো টাকাগুলো ব্যাংকে রাখা গেল না, কালকে সকালবেলায় যায় আগে টাকাগুলো ব্যাংকে রেখে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, কালকে সকালে টাকাগুলো ব্যাংকে রাখবো। আচ্ছা চলো, অনেক ক্লান্ত।
কল দিচ্ছে কে?
না, ওটা আমার অফিসিয়াল কল আসতেছে তো, ওটা কোনো ব্যাপার না। তুমি বসো তো আগে, অনেক ক্লান্ত লাগতেছে, বসো।
কলটা রিসিভ করতে। কলটা ধরো, কারণ প্রয়োজনীয় কল হতে পারে।
আরে না, তেমন কোনো প্রয়োজনীয় কল না, এটা অফিস থেকে ফোন দিচ্ছে। তারপর তো অনেক ক্লান্ত। কি করো, খাবার কি আছে রাত্রে?
আচ্ছা দাঁড়াও, আমি কলটা ধরি।
আরে না, ওটা প্রয়োজনীয় কল।
আরে ধরি না।
আরে তেমন প্রয়োজনীয় কল না।
হ্যালো, কি হয়েছে সোনা তোমার? তুমি কথা বলতেছো না কেন? এতগুলো কল দিলাম, তুমি একটা কলও ধরলে না। কি হয়েছে বলবা তো, মানুষ তো কল ধরে বলে। তোমার কি সমস্যা হয়েছে? আর তুমি এভাবে আমাকে অফিস থেকে বের করে দিলে কেন? কে আসছিল? হ্যালো, কি ব্যাপার, তুমি কথা বলতেছো না কেন? Hello, hello.
শোন শোন, কোনো খারাপ খবর কি হলো আমাকে বলো, কোনো খারাপ খবর পেয়েছো? কি হলো?
একটা কথা বলবো না তুমি।
মানে?
সত্যি কথা বলো, এখন সময় আছে? ফোনটা নাও। না বলছি, কল দাও। লাউড দে, লাউড দে।
হ্যালো জান, কি হয়েছে জান? তুমি কথা বলো না কেন? এতক্ষণ আমি কথা বললাম, তুমি একটা কথা বললে না। জানো, তোমার অফিস থেকে আসার পর থেকে না আমার একদম ভালো লাগতেছে না। আমার ইচ্ছে করতেছে আমি আবার তোমার কাছে চলে যাই, তোমাকে জড়িয়ে ধরে চুমু দিতে ইচ্ছে করতেছে। জান, তুমি বলো আমি কখন আসবো? আমার ভালো লাগতেছে না তোমাকে ছাড়া। আমি কিন্তু এখনই চলে আসবো তোমার অফিসে। কি হলো জান, কথা বলতেছো না কেন? হ্যালো।
কি হলো? কথা বল, কথা বলছিস না কেন? তাকে জান বলছে, কথা বল। তুই কি এখনো বলবি এই মেয়েটাকে তুই চিনিস না? কি হলো, এখনো বলবি এটা রং নাম্বার? কথা বলছিস না কেন? তুই কি এখনো বলবি এই মেয়ের সাথে তোর কোনো সম্পর্ক নেই? শোন, তোকে অনেক বিশ্বাস করেছিলাম আমি, অনেক ভালোবেসেছিলাম, তাই চেয়েছিলাম যে আমার এই স্বপ্ন আমি তোর হাতে তুলে দেব। কিন্তু তার আগে তোর এই ভালো মানুষের মুখোশটা আমার সামনে বের হয়ে আসছে। আর জেনে শুনে তো আমি আমার স্বপ্ন তোর হাতে তুলে দিতে পারি না। এই দেখ, এখানে 1 কোটি টাকা আছে, 1 কোটি টাকা। আর আমি চেয়েছিলাম এই সবগুলো টাকা আমি তোর হাতে তুলে দিব, কিন্তু কখনোই না। আর শোন, আমি তোকে ডিভোর্স দিব না, তোকে লাথি মেরে চলে যাব। তুই একদিন বুঝবি কি ছিলাম আমি তোর জীবনে, আর সেদিন তুই নিজের গালে নিজে জুতা দিয়ে মারবি, তুই কান্না করে কুল পাবি না।
তুমি এসব কি বলছো? তুমি আমাকে ছেড়ে যাবে মানে? তুমি আমাকে ছেড়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
চুপ, একদম চুপ, আরেকটা মিথ্যা কথা বলবি না, লম্পট কোথাকার। আরেকটা যদি মিথ্যা কথা বলো তাহলে আমি আমার পায়ের জুতা খুলে তোমাকে মারবো। লম্পট কোথাকার, সর এখান থেকে, সর, এক্ষুনি চলে যাবো আমি।
দেখো সরো, ও আমার কোনো প্রেমিকা না, ও আমার শুধুমাত্র বন্ধু।
আবার মিথ্যা কথা, ও তোমার বন্ধু। শোনো, মেয়ে মানুষ কখনো ছেলে মানুষের বন্ধু হয় না। আজকে তোমার বন্ধু কালকে হবে প্রেমিক, আর কালকে যারা প্রেমিক পরশুদিন হবে স্বামী, নয়তো ধর্ষক। অতএব আমি তোমার সাথে থাকবো না, আর তুমি আমাকে কল দেওয়ার চেষ্টা করবে না, যোগাযোগ করার চেষ্টা করবে না।
দেখো প্লিজ, তুমি আমাকে রেখে যেও না, শোনো আমার কথা।